লিভিংস্টোনকে টপকে আবারও এক নম্বরে হার্দিক পান্ডিয়া। দ্বিতীয়বার অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে হার্দিক পান্ডিয়া। ভারত খেলছিল দক্ষিণ আফ্রিকায়, ইংল্যান্ড দল ওয়েস্ট ইন্ডিজে। ভিন্ন কন্ডিশনের এই দুই সিরিজে পরোক্ষে লড়াই চলছে হার্দিক পান্ডিয়া, লিয়াম লিভিংস্টোনের মধ্যে। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের সেই লড়াইয়ে জয় শেষ পর্যন্ত তারকার। লিভিংস্টোনকে টপকে অলরাউন্ডারদের টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে এসেছেন হার্দিক পান্ডিয়া। একত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার এ নিয়ে দ্বিতীয়বার টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছেন। এর আগে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর জুলাইয়ের প্রথম সপ্তাহে র্যাঙ্কিংয়ের শীর্ষে জায়গা করেছিলেন পান্ডিয়া। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষ হয়েছে গত পনেরোই নভেম্বর। ভারতের তিন এক ব্যবধানে জয়ের এই সিরিজে দ্বিতীয় ম্যাচে উনচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেন পান্ডিয়া। আর সিরিজ জয় নিশ্চিত করা ম্যাচে তিন ওভার বোলিং করে আট রান নিয়েছিলেন এক উইকেট। সব মিলিয়ে পান্ডিয়ার রেটিং এখন দুইশো চুয়াল্লিশ, দুই ধাপ এগিয়ে উঠে এসেছেন শীর্ষে। এক নম্বরে যিনি ছিলেন সেই লিভিংস্টোনকে ওয়েস্ট ইন্ডিজে খেলেছেন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এর মধ্যে শেষ ম্যাচটি বৃষ্টিতে পণ্ড হয়। বাকি চার ম্যাচের তিনটিতে জিতে সিরিজ ট্রফি হাতে তুলেছে ইংল্যান্ড। লিভিংস্টোন চার ম্যাচের তিনটিতে ব্যাট করে একটিতে অপরাজিত তেইশ এবং বাকি দুটিতে উনচল্লিশ ও চার রান করে। আর বল হাতে চার ম্যাচে নেন তিন উইকেট। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অবদানের দিক থেকে পান্ডিয়ার কাছে পিছিয়ে গেছেন লিভিংস্টোন। দুইশো তিরিশ রেটিং পয়েন্টে ইংলিশ অলরাউন্ডারের অবস্থান এখন তিন নম্বরে। দুইশো একত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের দ্বিতীয় স্থানে ধরে রেখেছেন নেপালের দীপেন্দ্র সিং ঐরি। পান্ডিয়া ছাড়াও র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে ভারতের আরও কয়েকজন খেলোয়াড়ের। এর মধ্যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই সেঞ্চুরি সহ মোট দুইশো আশি রান করা তিলক বর্মা এগিয়েছেন উনসত্তর ধাপ। ব্যাটসম্যানদের মধ্যে তার অবস্থান এখন তিনে। ব্যাটিংয়ের শীর্ষ দুটি জায়গা যথারীতি অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ও ইংল্যান্ডের ফিল সল্ট। টি টোয়েন্টি বোলারদের এক ও দুই নম্বরে অপরিবর্তিত। শীর্ষে ইংল্যান্ডের আদিল রাশিদ, দুইয়ে শ্রীলঙ্কান ওয়ানিন্দু হাসরাঙ্গা। ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন পিছিয়ে যাওয়ায় অস্ট্রেলিয়া অ্যাডাম জাম্পা উঠে এসেছেন তিনে।